সো হ্যালো welcome guys, সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো। আর আমার কাছে একটা পাথর আছে, সেটা হলো দেখাচ্ছি, ওখানে বিক্রি হচ্ছে। তো এই পাথরটা জোড়া লাগিয়ে দিয়েছে, হ্যাঁ এটা আটা আছে। তো এটা আমি চেষ্টা করব ভাঙার, দেখবো ভাঙবে কি না। তো ট্রেন এখন অনেক বাকি আছে, তো চলো ভেঙে দেখি যদি পারি। যদি ভাঙতে না পারি তাহলে হচ্ছে কিনবো, আর যদি না পারি, যদি ভাঙতে পারি তাহলে কিনবো, কিনবো না, আর যদি ভাঙতে না পারি তাহলে কিনবো, ঠিক আছে? তো ভিডিও থাকো পর্যন্ত। গাইস পাথরটা দেখতে পাচ্ছ এখানে আসে, যা ছাড়াই গে গাইস, একেবারে ছাড়াই ফেলেছি। এবার চলো, তো ছাড়াই গেছে এসে, আমি পাথর দিয়ে মেরে
পাথর দিয়ে মেরে ছাড়িয়েছে, এমনিতে ছাড়াতে পারবেন না।
না তো।
পাথর দিয়ে মারলে তো গোটা পাথর ভেঙে যায়।
আচ্ছা
এই যে গোটা পাথর দেখেছো না, এটাতে বাড়ি দিলে দেখে যান গোটা পাথর ভেঙে দিচ্ছে।
হ্যাঁ, সো আচ্ছা একটু,
এটাকে জুড়ে দেবো, খোলার ক্ষমতা নেই কারো। এটাকে একটু গরম করে চেপে দেবো, খুলতে গেলে ভাববেন যে এরকম শক্ত আমি আগে দেখি।
আচ্ছা
এ এত শক্ত হবে, অ্যারালাইট, ডেন্ডাইট, ফেভিকল, ফেভিকুইক, জাপানি, ফরেনি আঠা বাজারের অভাব নেই।
আচ্ছা
এই যে জয়েন্টটাকে করে দিলাম, আর খোলা যাবে না।
আচ্ছা। সো গাইস দেখতে পাচ্ছ এখানে আটা বিক্রি হচ্ছে, এই আটা আগুন দিয়ে। এই বালতিও দেখতে পাচ্ছ, বালতি হচ্ছে গিয়ে সারিদিকে হচ্ছে গিয়ে কেটে কুটে আবার জোড়া লাগিয়েছে।
ব্ল্যাক নেবে?
সো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ ওখানে খরচা ছিল না, 100 টাকা দাম বলছে। দাদা 80 টাকা হবে না, 20 টাকা লাগবে ওদিকে। হ্যাঁ তাহলে আমাদের দাদাকে রিকোয়েস্ট করার পরে 20 টাকা দাম কম নিল। তো দাদা নাও আমার টাকা।
হ্যাঁ, তা কি কালোটা নেবে না এটা নেবে, গ্রিনটা? কোনটা?
সে গাইস কোনটা ভালো লাগবে তোমাদের, ভালো লাগুক আর না লাগুক আমি কালোটা নেবো।
এটা দুই বন্ধু মিলে।
আছে বেলটা নিয়ে নেই।
দেখো এটা মানে ঠান্ডা করে দেখায়, এটা খোলা যাবে কিনা দেখে যাও, এত শক্ত দেখো।
তো আমি দেখেছি, আমি তো একটা পাথর আমি দেখলাম তো খুলে গিয়ে।
দেখেছো? হ্যাঁ, এই যে যেটাকে কারেন্ট জুড়লাম, কারেন্ট চাপ মারো, জোরে চাপ মারো, জোরে।
হ্যাঁ, ও ফেটে যাবে মার।
আঠা কাকে বলে দেখে যান, হেভি জিনিস।
গাইস এটা হলো মদ্দা লোকের পাওয়ার, তাই কাজে লাগবে না। তাহলে হচ্ছে গিয়ে কি ট্রেনও ভাঙতে হবে না এরকম কি। তো দাদা আমার এই 20 টাকা, তোমার এই বুড়ো এই ধার। হ্যাঁ
শোয়ানো থাকলে মনে হয় সম্পূর্ণ একটা গাছের।
আচ্ছা, তুমি চ্যাপটা চ্যাপটি করেছো তার জন্য।
আমি এটা 2000 জায়গার বেশি ছাড়া কম নেই কাটা, 2000 জায়গা মিনিমাম। এটা কেটে কেটে দেখাচ্ছি, জাস্ট আপনাদের ডেমোটা দেখানো হয় যাতে বাড়িতে গিয়ে করতে পারেন। পানির ড্রাম আছে, বালতি আছে, কাপড় কাচা গামলা আছে, চেয়ার টেবিলগুলো আছে, মোটর সাইকেলে মাঠগাট ভাইতার আছে, পিতলের কলসি, ডাবর বোল। এগুলো দাদা ফেটে গেলে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় কি আপনার আছে বলতে পারবেন যে ভাই এর থেকে কোনো সহজ পদ্ধতি আমি জানি? এ দেখুন, আমি আঁকড়ায় নতুন নয়, বহুত বেঁচেছি এখানে, পানি পড়ছে। এ দেখে যান, মাঝে মধ্যেই আসে, দেখে যান, সপ্তাহে 2-3 দিন আসে, দেখে যান কীভাবে আটকাতে হয়। এই আটাটাকে একটু আগুনের সাথে পুড়িয়ে নেবেন, অ্যালুমিনিয়ামের গায়ে করা যাবে, পিতলের গায়ে করা যাবে, চেয়ার টেবিলে করা যাবে, মোটর সাইকেলে মাঠগার্ড ভাইজারে করা যাবে, স্টেনলেস স্টিল পিতলের গায়ে করা যাবে। আগে লাগিয়ে দিলাম, কাপড়টাকে একটু বসিয়ে দেন, বসিয়ে দেওয়ার পরে পেন্সিলটাকে আবার একটু পোড়াবেন, পুড়িয়ে কাপড়টার উপরে আরেকবার দিয়ে দেন। দিয়ে দেওয়ার পরে বাড়িতে চামচ অথবা পাতলা চাকু আছে, একটু ভালো করে গরম করবেন। আগে আঠা কাপড়, তার উপর আঠাটাকে দিলাম, বাড়িতে চামচ অথবা চাকু আছে, একটু গরম করে চেপে বসিয়ে দেবেন। এটা সিল, এটা রং দিলে রং হয়ে যাবে, লাল নীল সাদা হলুদ ধরা যাবে না। এটা পানি লাগলে এক্ষুনি শুকিয়ে যাবে, তো এক্ষুনি তুলতে গেলে ভাববেন ভাই যে এরকম শক্ত এরার লাইট দিয়েও পারিনি। আর এখান থেকে একটা ফোঁটাও পানি লিকেজ করবেন না, একটু খোঁজ করবেন ভাই। হাজার হাজার জায়গা কেটে দেখাচ্ছি, প্রত্যেক বাড়িতে প্রয়োজন। জলের পাইপ
আমি টাকা দিয়ে দিচ্ছি। সো হে গাইস, আমি একটা আলতু ফালতু জিনিস নিলাম, তো আর একটা বেলও নিলাম। তো চলো আজকে ভিডিওটা।
एक भी बैठने का सीट नहीं है।
তো হ্যালো গাইস, আমি এখন স্টেশনে ট্রেনে আছি। সবাই কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। তো আজকে আমাদের কাজ ছুটি হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যাওয়া যাক।
So hello and welcome guys, আমার সাউন্ডটা একটু আসতে হতে পারে, কিন্তু এতটা কষ্ট হচ্ছে আজকে কি বলবো, সে গাড়ি ঘোড়া করে আসতে হয়েছে। আর আমি বাড়ি যেতে পারিনি, মগরিবের টাইম হয়ে গেছে আর ইফতারেরও টাইম হয়ে গেছে, ওই জন্য বাড়ি যেতে পারিনি। তা একটা রাস্তার মধ্যেখানে গাড়ি দাঁড় করে একটা মসজিদে এসেছি, তো সে মসজিদটা দেখাবো। এখানে দেখেছো প্রথম, এই যে দেখতে পাচ্ছ পুরো নদী আছে, নদী এর জন্য আছে, আর নদীর পাশেই মসজিদ আছে, ঠিক আছে। তো মসজিদটা মাটির তলায়, মাটির তলায় মসজিদ। হ্যাঁ, অবাক হচ্ছ না শুনে? মাটির তলায় মসজিদ। আমি ফার্স্ট টাইমই এসেছি, দেখে খুব ভালো লাগলো, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো চলো দেখিয়ে দিচ্ছি। মসজিদের ওপর অবধি পানি আসে, কিন্তু মসজিদের খোলে পানি যায় না। মাটির তলায় আছে মসজিদটা, মসজিদের খোলে পানি যায় না। আমি আপনাদের কাছে দেখাচ্ছি, চলেন গিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এইটা নদী, হ্যাঁ এখানে এই পানি দেখতে পাচ্ছ। আর এই সে মসজিদ হাফ মাটির তলায় দেখতে পাচ্ছ। চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। এ দেখো ভেরি কতটা, এই দেখো এতটা করে শুধু পানি ভর্তি হয়ে যায়, দেখেছো এতটা করে। আর এই ভেরি, এই যে ভেরি দেখতে পাচ্ছ, ভেরির সমান সমান ওই সে মসজিদ, দেখেছো? চলো এই দেখো, এই যখন জোয়ার ওঠে, জোয়ার যখন ওঠে তখন এই সব সব ভিজে যায়, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এই সব ঘাস সব ভেজা, দেখতে পাচ্ছ এই সব ঘাস ভেজা। হ্যাঁ, আর এই সে মসজিদ, আমার পিছনে মসজিদ আছে। তো মসজিদটা হাফ মাটির তলায় আছে, কিন্তু মসজিদের মধ্যে পানি যায় না। আমি ভেতরটা দিয়ে দেখলাম পানি যায় না। দেখাচ্ছি আপনাদের জানলা দিয়ে, এই দেখতে পাচ্ছ সব এই অবধি। আর মসজিদটা ভেতর দেখাচ্ছি। এই দেখো এই সব জমিন পুরো ভিজে। আর এই সে নদী, মানে নদীর সাথে পুকুর। আর এখন জোয়ার কমে গেছে তো, আবার জোয়ার হলে আবার এটা পুরো ভর্তি হয়ে যায়, এইসব সব ভিজে যায়, দেখতে পাচ্ছ? এই অবধি পানি আসে। আর এই সে মসজিদ, আর মসজিদের খোলটা দেখো এরকম, দেখেছো? মসজিদের খোলেই কতটা মাটির তলায় দেখতে পাচ্ছ? এই ডিফারেন্সটা দেখো, এই সে জমিন আর এই সে, মানে এ দেখে বুঝতে পারছো যে কতটা ডিফারেন্স আছে। সবে সানসেট অবধি এ হয়ে গেছে, জানি কতটা নিচেই। মসজিদের ভেতর গিয়ে দেখাচ্ছি পানি আসছে কিনা।